আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, বোর্ড প্রশ্ন সমাধানের আরেকটি পর্বে তোমাদের স্বাগত জানাচ্ছি। narration নিয়ে আর নয় প্যারেশান, আর যদি হয় passage narration, প্যারেশানি ইনশাল্লাহ পুরোটাই দূর হয়ে যাবে। হ্যাঁ, আমাদের narration এ অনেক নিয়ম পড়ি, বাট হচ্ছে আমরা অ্যাপ্লাই করতে পারি না। তোমাদের বলবো যে তুমি বুঝো আর না বুঝো, তুমি হচ্ছে বোর্ড প্রশ্নগুলো বেশি বেশি প্র্যাকটিস করো, দেখবা যে তুমি অটো narration টা পেরে যাচ্ছ। কারণ narration এর যেই passage narration আসে সেখানে যে অনেক পার্থক্য আসে বা অনেক বেশি চেঞ্জ হয় এরকম না, মানে তুমি ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করতে হলে অনেক বেশি চেঞ্জ করে করতে হয় এরকম বিষয় না। সো আমি তোমাদের বোর্ড প্রশ্ন সমাধানগুলো করছি একবার বিশ্লেষণ করে। তোমরা যারা আগের বোর্ড প্রশ্নগুলো দেখেছো, আমি তোমাদের দুইবার করে পড়াচ্ছি, মানে একবার বুঝাচ্ছি আবার বুঝাচ্ছি রিভিউ করে। তো আসো দেখো, এখানে আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্নটা সলভ করবো। Why are your children crying? খেয়াল করে দেখো, আমরা দেখতে পাচ্ছি শুরুতে ইন্টারোগেটিভ সেন্টেন্স আছে my daughter. তো দেখো, আমরা যখন ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন সলভ করেছি তখন ছিল যে ও my lord, ঠিক আছে। আবার যখন ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন করেছি my lord, that means এই যে my lord, my daughter এগুলো থাকলে আমরা অ্যাড্রেসিং অথবা অ্যাড্রেস আনি, মনে আছে তোমাদের? সো অ্যাড্রেসিং অথবা অ্যাড্রেস আনি, হ্যাঁ। তারপরে দেখো এখানে ওয়াই থাকলে কি হবে, আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে কিভাবে ব্যবহার করি এগুলো আমি দেখাবো। তারপর দেখো they have been starving said the woman, তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি ওমেন কথাটা বলেছে, ঠিক আছে। এই কথাটা কে বলেছে? ওমেন বলেছে, ঠিক আছে। তো এরপর দেখো have you none else in the world, my husband died some months ago, he left them neither money nor any property, so they are in great distress, they have to starve sometimes, what a pity said the Khalif. তার মানে দেখো এখানে ওমেন আছে আর খলিফা আছে, ওমেন আছে আর কি আছে, খলিফা আছে। আমি প্যাসেজটা পুরোটা পড়ানোর মেইন কাহিনী হলো যে আগে বুঝতে হবে who is the speaker, who is the listener. So আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। হ্যাঁ দেখো, আমি এই যে অনেক অ্যান্সারগুলো অনেক বড়, মানে হচ্ছে খুব বিশ্লেষণ করে একটা বোর্ড প্রশ্ন সমাধান করতে গিয়ে আমরা তিন পেজ তিন পেজে ব্যাখ্যা দিয়েছি। ছোট্ট একটা প্যাসেজ বাট তিনটা পেজ ইউজ করেছি। দেখো তোমাদের প্রথমেই দেখো why are your children crying my daughter. এইখানে দেখো এই যে my daughter, my lord এগুলো আনতে হলে আমরা জানি কি অ্যাড্রেসিং আনতে হয়। তাই দেখো addressing the woman as his daughter, কে বলেছে? অবশ্যই খলিফা বলেছে যে এখানে ডটার হিসেবে কাকে, ওমেনকে বলেছে। তার মানে addressing the woman as his daughter কে বলেছে? The Khalif বা the Khalifa asked why her children were crying. এখানে আছে আর ক্রাইং মানে হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, হয়ে যাবে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আচ্ছা এখানে সব পার্ট বাই পার্ট দেওয়া আছে, আমি কি এখান থেকে পড়াবো নাকি হচ্ছে এইভাবে পড়াবো? আচ্ছা এখানে দেখালে তোমরা বুঝতে পারবা যে কিভাবে সাজানো হয়েছে। দেখো এখানে বলা আছে, একটু কষ্ট হবে দেখতে, তারপর বোঝার চেষ্টা করো। My daughter, এখানে খলিফা ওমেনকে সম্বোধন করেছে। ইনডাইরেক্ট স্পিচ প্রকাশ করতে addressing the woman as his daughter আমরা ইউজ করলাম মাই ডটারের পরিবর্তে। এবার মাই মাই বলতে এখানে হিজ বুঝিয়েছে, মানে হচ্ছে এখানে my daughter না বলে আমরা his daughter বলবো, কারণ এখানে খলিফার ডটার কথা বলা হয়েছে। এবার দেখো why are your children crying, এখানে আছে প্রেজেন্ট ইনডিফিনিটে। তাহলে আমরা জানি খলিফা আস্কড, যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে আমরা জানি আস্কড হবে, এরপর ডব্লিউএইচ ওয়ার্ড হবে, এরপর হার চিলড্রেন, এবার আর ক্রাইং হয়ে যাবে কি ওয়ার ক্রাইং, আর ক্রাইং হয়ে যাবে কি ওয়ার ক্রাইং। তাই দেখো দ্য খলিফা এখানে স্পিকার, তাই সাবজেক্ট হিসেবে আমরা বসিয়েছি। এরপর দেখো কোটেশন মার্ক উঠিয়ে গিয়ে আমরা ডব্লিউএইচ যেটা আছে সেটাই বসালাম।
এরপর দেখো আর ক্রাইং, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস হয়ে গেছে কি পাস্ট কন্টিনিউয়াস, খুব সুন্দরভাবে দেওয়া আছে, ইউর আছে হয়ে গেছে কি হার। এবার দেখো পরের লাইনটা কি বলেছে, they have been starving said the woman. এখন ওমেন কথাটা বলেছে, উত্তর দিয়েছে, যেহেতু প্রশ্ন করেছে আগে আস্কড, এবার উত্তর আসবে রিপ্লাইড। তাহলে দেখো they have been starving said the woman, এটা পরিবর্তন করলে কি হবে, the woman replied. তো ওমেন রিপ্লাইড, যেহেতু এটা আমরা আগের প্রশ্ন ছিল, এখন হচ্ছে কি রিপ্লাইড করেছে that they had been starving. দেখো এইখানে have been starving এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো তোমরা জানো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হলে হয়ে যায় কি পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস, তাহলে এখানে আমাদের পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে they had been starving. Okay, আচ্ছা এইবার আসো, এইখানে আমি বিস্তারিত দেখো খুব সুন্দরভাবে তোমাদেরকে বিশ্লেষণ করে দিয়েছি কেন রিপ্লাইড হয়েছে, কেন হচ্ছে কোটেশন মার্ক উঠে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়েছে, এগুলো সব দেওয়া আছে। নেক্সট খেয়াল করে দেখো, have you none else in the world. এইবার খলিফা প্রশ্ন করেছে ওমানকে, কি প্রশ্ন করেছে, have you none else in the world. তার মানে এখানে দেখো the Khalifa again asked, প্রথমে প্রশ্ন করেছিল আবার প্রশ্ন করেছে, তাহলে the Khalifa again asked if কেন হবে, আমরা জানি ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে ডব্লিউএইচ ওয়ার্ড থাকলে সেক্ষেত্রে আমাদের ইফ অথবা ওয়েদার আনি না, আমরা ডব্লিউএইচ ওয়ার্ডে আনি। বাট যখন আমরা দেখব হ্যাভ বা অন্য কিছু থাকে, do does did, এগুলো থাকলে আমাদের ইফ আনতে হয়। আর এখানে দেখো have you none else in the world, এটা আছে প্রেজেন্ট ইনডিফিনিটে, তার মানে এটা হয়ে যাবে কি পাস্ট ইনডিফিনিটে। আগে ছিল you have, এখন হয়ে যাবে you had, হ্যাভের পরিবর্তে আমরা হ্যাড বসিয়ে দিব, ঠিক আছে। সো খুব ইজি। প্রথম কথা হচ্ছে ভাইয়া আবার প্রশ্ন করেছে, এই জন্য অ্যাগেইন আস্কড হবে। এবার যেহেতু আমাদের ডব্লিউএইচ ওয়ার্ড নাই, আমাদের ইফ অথবা ওয়েদার আনতে হবে, ইফ অথবা ওয়েদার আনলাম। এবার দেখো কি বলা আছে, আছে have you, তার মানে হয়ে যাবে you had, কারণ হ্যাভের পরিবর্তে হ্যাড হয়ে যাবে। এরপরে দেখো আমরা প্রত্যেকটা ভেঙে ভেঙে দেখো প্রত্যেকটা বিশ্লেষণ করে জাস্ট একটা কোয়েশ্চেন আমি সলভ করতে গিয়ে তোমরা একটু কষ্ট হচ্ছে আমি জানি যে দেখতে, বাট আমি এখানে তোমরা দেখলে এই পিডিএফটা দেখলে বা তোমরা যদি ভিডিওটা দেখে নিজে নিজে রিডিং পড়লে তুমি বুঝতে পারবা, মানে পড়ার মজাটা যে কেমন, narration পড়ার মজাটা যে কেমন তুমি এখান থেকেই দেখলে বুঝতে পারবা, ঠিক আছে। এরপরে দেখো এই যে সবগুলাই যে if weather কেন হয়েছে, তারপরে হচ্ছে তোমার হ্যাভের জায়গায় কেন হ্যাড হয়েছে, ঠিক আছে, পাস্ট সিম্পল টেন্স আমরা কেন ব্যবহার করেছি, এগুলো সব দেওয়া আছে। এবার দেখো my husband died some months ago, he left them neither money nor my property, nor any property, sorry nor any property. এবার দেখো এবার সে রিপ্লাই দিল, প্রশ্ন করছে কে, খলিফা প্রশ্ন করছে যে তোমার পৃথিবীতে কেউ নাই। এখন সে উত্তরে সে বলছে the woman replied that her husband had died. এখানে দেখো এই যে এখানে পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, আমরা জানি টেন্সের পরিবর্তনটা কিভাবে হয়। যদি আমরা দেখি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট থাকে তাহলে পাস্ট ইনডিফিনিট, প্রেজেন্ট পারফেক্ট থাকলে পাস্ট পারফেক্ট, আবার আমরা এটাও জানি পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট হয়। যেমন এখানে ডাইড পাস্ট ইনডিফিনিট আছে, এই জন্য হ্যাড ডাইড হয়েছে, পাস্ট পারফেক্ট হয়েছে। এরপরে দেখো হি লেফট, ও আচ্ছা এখানে যে জিনিসটা দেখো he left, he left, এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট হয়ে যাবে কি she added that she had left neither money nor any property. So এখানে আমরা দেখতে পাচ্ছি একই জিনিস, কারণ হচ্ছে পাস্ট ইনডিফিনিট আছে, হয়ে গেছে পাস্ট পারফেক্ট। আর যেহেতু সে রিপ্লাই দিয়েছে দুইবার, তাহলে এখানে আমরা বলতে পারি she added that, এখানে অ্যাড করে দিলাম। passage narration মজাই এটা, আসলে অনেক বেশি যে চেঞ্জ হয় এরকম না, পুরো লাইনের সবকিছু মানে চেঞ্জ হবে এরকম কিছু না কিন্তু, ঠিক আছে। এরপর দেখো এই যে কেন হইলো, ডিরেক্ট স্পিচে কে বলেছে এটা নাম দেওয়া থাকলে আমরা ইনডিরেক্ট স্পিকার উল্লেখ করে দিতে হবে, সেখানে দা ওমেন ব্যবহৃত হয়েছে, যেহেতু স্পিকার আমরা বুঝতে পারছি যে স্পিকার এখানে ওমেন বলেছে। তারপর দেখো রিপ্লাইড হয়েছে, যেহেতু আগে কোয়েশ্চেন করেছে এখন রিপ্লাইড। এরপরে হচ্ছে that assertive sentence, first person my আছে, এই জন্য ওমেনের যে জায়গাটায় ফিমেল, এর পরিবর্তে আমরা হার ব্যবহার করব। এরপর দেখো কোটেশন মার্কের ভেতরে যে চেঞ্জ আছে সিম্পল পাস্ট, আমাদের হয়ে যাবে কি পাস্ট পারফেক্ট। আবার দেখো এইখানে এটা কেন হয়েছে, এটা হয়েছে আমাদের অ্যাডেড, আবার প্রশ্নের উত্তর দিয়েছে অ্যাডেড হয়েছে, কোটেশন মার্ক অ্যাসার্টিভে আছে এবং সেই ক্ষেত্রে যে টেন্স আছে লেফট আছে হয়ে যাবে হ্যাড লেফট। খুব সুন্দরভাবে ভাই এগুলো দেওয়া আছে। এরপর দেখো so they are in great distress, they have to starve sometimes. So এখানে দেখো কে বলেছে ওমেন, যেহেতু তার স্বামী কিছু রেখে যেতে পারেনি, সে এরপরে অ্যাড করলো যে they are in great distress অথবা ডেঞ্জার যেটাই বলো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এইখানে আর হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট হয়ে যাবে কি পাস্ট ইনডিফিনিট। তাহলে so they are in great ডিস্ট্রেসে আমরা যদি ইনডিরেক্টে নেই তাহলে so they were in great distress, just আর এর জায়গা ওয়ার হয়ে যাবে, কোনো চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি না। এবার দেখো they have to starve sometimes, এবার দেখো সে আরেকবার বলেছে এই কথাটা, she also said অথবা she also added that, she also said that অথবা অ্যাডেড that. এবার দেখো হ্যাভ আছে, have to হয়ে যাবে কি হ্যাড টু, তাহলে that they had to starve sometimes. এখানে আসলে আমাদের কোনো চেঞ্জ ওইভাবে দেখতে পাচ্ছি না। এরপর দেখো what a pity said Khalif, মানে খলিফা what a pity, এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সক্লেমেটরি আছে, সাইন অফ এক্সক্লেমেশন বলি বা এক্সক্লেমেটরি সেন্সে বলি, তাহলে the Khalif exclaimed with sorrow হবে। এরপর দেখো দ্যাট, আমরা জানি এক্সক্লেমেটরি সেন্টেন্সকে যদি আমরা narration এ ইনডিরেক্ট narration এ যাই তাহলে আমাদের অবশ্যই চেঞ্জ করার ক্ষেত্রে it was a great pity, আমরা ভেরি গ্রেট এগুলো ইউজ করে থাকি, তাহলে কি হবে it was a great pity, মানে পিটি ওয়ার্ডটা শেষে আসবে। তো এতক্ষণ যা বুঝালাম এগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আমরা আসলে কিভাবে আনসার করতে পারি। যদি তুমি দেখো, আমি যদি তোমাদেরকে বলি একবারে আবার রিভিউ করে দেই, কারণ দুইবার করলে আরো সহজ সহজ হবে। আমার কষ্ট হচ্ছে রোজা রমজানের থেকে, রোজা থেকে তোমাদের জন্য এই ক্লাসগুলো নিচ্ছি। খেয়াল করে দেখো, দেখো কি বলেছে, why are your children crying my daughter. এখানে my daughter, এটা আমরা জানি my lord, my daughter, my son, এগুলো থাকলে অ্যাড্রেসিং আমরা ইউজ করে থাকি। তাহলে addressing the woman as his daughter, কে বলেছে? খলিফা। কে বলেছে? খলিফা, আমরা দেখতে পাচ্ছি। তাহলে খলিফা আস্কড করেছে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে আস্কড হবে। The Khalifa asked why her children were crying, এখানে আছে Are crying present in continuous, present continuous, এই জন্য হয়ে যাবে কি পাস্ট কন্টিনিউয়াস। তো এখানে আমরা বলবো যে ওয়ার ক্রাইং। এরপর দেখো they have been starving said the woman, তার মানে ওমেন রিপ্লাই করেছে প্রশ্নের উত্তরটা। The woman replied that they had been starving, এখানে have been starving আছে, হয়ে যাবে কি হ্যাড বিন স্টার্ভিং। ওকে, এরপর দেখো have you none else in the world, এবার আবারও প্রশ্ন করেছে, কে প্রশ্ন করেছে? খলিফা, যে তোমার কি পৃথিবীতে কেউ নাই? তাহলে দেখো the Khalifa again asked, এখানে দেখো হ্যাভ আছে, এখানে কিন্তু ডব্লিউএইচ ওয়ার্ড দ্বারা মানে ওয়াই, হু, হোয়াট এগুলো দ্বারা নাই কিন্তু, ঠিক আছে? তাহলে asked if she had none else, এখানে হ্যাভ আছে প্রেজেন্টে, হয়ে যাবে কি পাস্টে। এরপরে দেখো কি বলেছে, my husband died some months ago, he left them neither money nor any property. তার মানে সে এতটুকু বললো, তাহলে এখানে বলতে পারি the women replied, যেহেতু এটা প্রশ্ন ছিল এটা রিপ্লাইড হবে that her husband, যেহেতু my husband এখানে বুঝিয়েছে, এখানে মাই না হয়ে হার বুঝাবে কারণ ওমেনকে বুঝিয়েছে, তাহলে হার হাজব্যান্ড হ্যাড ডাইড, এটা আছে খেয়াল করে দেখো পাস্ট ইনডিফিনিট টেন্সে, এই জন্য হয়ে যাবে কি past perfect tense. Okay, so এইখানে অ্যাডেড আরেকটা কথা বলেছে যেহেতু she added that he had left them neither money nor any property. এরপর দেখো সো দে আর, আর থাকলে কি হয়ে যাবে ওয়ার হয়ে যাবে। এরপর দেখো they have to, have to থাকলে কি হয়ে যাবে হ্যাড টু হয়ে যাবে, এই যে হ্যাড টু। অ্যান্ড লাস্ট হচ্ছে what a pity, exclamatory sentence আমরা যেভাবে করি, the Khalifa exclaimed with sorrow that it was great pity. Okay, so আমি এখানে তোমাদেরকে যেভাবে যেভাবে দেখালাম তোমরা আশা করি বুঝতে পেরেছো, এবং এইভাবেই আমাদের যে বইতে দেওয়া আছে সেটা হচ্ছে এইচএসসি english ফাউন্ডেশন। সো এই H S C English Foundation Sure A plus বইটি তোমরা কালেক্ট করতে পারবে আমাদের I education পেজে, অথবা আমাদের যে নম্বর দেওয়া আছে সেই নম্বরে, অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই যে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিয়েও তোমরা হচ্ছে বইটি নিতে পারবে। তো সবাই ভালো থাকবে, নেক্সট এপিসোডে দেখা হচ্ছে আরেকটি বোর্ড কোয়েশ্চেন সমাধানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।